পুজো মানেই সাত সকালে বীরেনবাবুর গলা, পুজো মানেই শিশির ভেজা শিউলি বকুল তলা, পুজো মানেই বেরিয়ে পড়া দঙ্গলে দঙ্গলে, পুজো মানেই হারিয়ে যাওয়া পাহাড়ে জঙ্গলে, পুজো মানেই রাস্তা জোড়া আলোর রোশনাই, ইচ্ছে মতো প্রেম করে যাও একটুও দোষ নাই। পুজো মানেই পুজো সংখ্যা, পুজোর বাজার মাতায়, কেউ বা আবার ডুবে থাকে উপন্যাসের পাতায়। পুজো মানেই বাইরে খাওয়া মাটন বিরিয়ানি, প্যান্ডেলেতে মেকি শাহরুখ কাজল এবং রানী। পুজো মানেই সাজ সাজ রব প্যান্ডেলে প্যান্ডেলে, এশিয়ান কাপ পেতেই হবে সাজাও তবে ঢেলে। জাঁকজমকের পাল্লা দেখে অবাক ইঁদুর পেঁচাও, আসছে বছর আবার হবে বলে সবাই চেঁচাও।